হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে শুটকি মাছের নাড়া করব। তো দেখো, পেঁয়াজ এখানে কিছুটা বড় কেটেছি, ঝিরিঝিরি কেটেছি, রসুনটাকে থেতলে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। তারপর শুটকি মাছগুলোকে সুন্দর করে ভেজে ওই তেলে কালো জিরা, রসুন সোমবার দিয়ে, টমেটোর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবার লঙ্কা আর হলুদটাকে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষাবো। এই যে কষানো আমার হয়ে গেছে। তারপর সামান্য একটু জল দিব। তো জলও দিয়ে দিলাম। এবার উপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো আমার শুটকি মাছের নাড়া কেমন হয়েছে একটু অবশ্যই আমাকে জানাবে। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।